সংগ্রামী উত্তরাবাসী, আগামী আসসালামু আলাইকুম সম্মানিত উত্তরাবাসী এবং ঢাকাবাসী, আগামী উনিশ তারিখ বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ আহ্বান করা হয়েছে। এই সাত দফার একটি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করা, জুলাই শহীদদেরকে মর্যাদা প্রদান, জুলাই সনদ প্রণয়ন করা, অবিলম্বে সংস্কার কমপ্লিট করা এবং বিচারের গণহত্যার বিচারের জন্য দ্রুত দ্রুত গতিতে গণহত্যার বিচার সম্পন্ন করা সহ বিদেশি ভোটারদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া সহ সাত দফা দাবিতে জামায়াতে ইসলামী যে জাতীয় সমাবেশ আহ্বান করেছে তার সমর্থনে আজকে উত্তরায় এই গণমিছিল এবং গণসংযোগ। আমরা উত্তরাবাসীকে আমাদের এই প্রোগ্রামে, আমাদের এই গণমিছিলে সমবেত হওয়ার জন্য, সমর্থন দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং আগামী উনিশ তারিখের জাতীয় সমাবেশে এই উত্তরা থেকে লক্ষ লক্ষ জনতা ইনশাআল্লাহ অংশগ্রহণ করবে। আর সেই তারই সমর্থনে আজকে আমাদের এই গণমিছিল এবং এই গণসংযোগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলো।
নষ্ট হয়ে যাবে, ফোন নষ্ট।
বাংলাদেশের মানুষেরা দাঁড়িয়ে আছে সোহরাওয়ার্দী উদ্যানের বিরুদ্ধে অত্যন্ত সামনে বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামীর সরকার, ইসলামী সরকার, এই চাঁদাবাজদের রাস্তা না, এই বাংলায় হবে না, দখলবাজদের রাস্তা না, চাঁদাবাজদের রাস্তা না, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী সরকার, উনিশ তারিখের সমাবেশে, সোহরাওয়ার্দীর সমাবেশে, আমির জামাতের সমাবেশে, আমজনতার সমাবেশে, আলেম ওলামার সমাবেশে, রাজনীতিবিদের সমাবেশে, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সংসদে জালো, আগামীর সরকার ইসলামী সরকার, বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, আপোষ না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ রাজপথ রাজপথ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। উনিশ তারিখের সমাবেশে জামাতের সমাবেশে শহরাবাদের সমাবেশে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
উনিশ তারিখের সমাবেশ,
সফল করুন।
জুলাইয়ের সমাবেশ,
সফল করুন।
জামাত ইসলামীর সমাবেশ, জাতীয় সমাবেশ,
সফল করুন। সফল করুন।
বাংলাদেশের সমাবেশ,
সফল করুন।
শহীদের সমাবেশ,
সফল করুন।
তোমার আমার সমাবেশ,
সফল করুন।
দিন মজুরের সমাবেশ, শ্রমিক কর্মচারীর সমাবেশ,
সফল করুন। সফল করুন।
আমার কাছে মার্কা আরো জোরে, হচ্ছে না তো জোরে হাত, চারোদিকে তুমি বলো, আমি বলি, সবাই বলে, মায় বলে, কাকা বলে, কাকি বলে, কাকু বলে, ভাবি বলে, সত্য বলো, হচ্ছে না তো পূর্বে, পশ্চিমে, দক্ষিণে, উত্তরে, কোনায় কোনায়, গলি গলি, ঘরে ঘরে, সত্য বলো, আসাদ ভাইয়ের, খালিদ ভাইয়ের, আমির জামাতের, সাইদি খানের, নিজামী ভাইয়ের, কামরুজ্জামান ভাইয়ের, মির্জা জামালের, আরো জোরে, শহীদের, জুলাইয়ের, আরো জোরে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উনিশ তারিখের সমাবেশ দিন সফল করুন। তোমার আমার সমাবেশ, আমাদের সমাবেশ, ঢাকাবাসীর সমাবেশ, সিলেটবাসীর সমাবেশ, চট্টগ্রামবাসীর সমাবেশ, রংপুরবাসীর সমাবেশ, উত্তরার সমাবেশ, খিলগাঁওয়ের সমাবেশ, জাতীয় সমাবেশ, আপনারের সমাবেশ, মুক্তের সমাবেশ।
নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রাসূল সেনা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিপ্লব বিপ্লব
ইসলামী বিপ্লব,
আগামী সরকার
ইসলামী সরকার,
ইসলামী সরকার
আগামী সরকার।
উনিশ তারিখের সমাবেশে
যোগ দিন সফল করুন,
জামাত ইসলামীর সমাবেশে
যোগ দিন সফল করুন,
সোহরাওয়ার্দীর সমাবেশে
যোগ দিন সফল করুন,
আমজনতার সমাবেশে
যোগ দিন সফল করুন,
আলেম ওলামার সমাবেশে
যোগ দিন সফল করুন,
মেহনতি মানুষের সমাবেশে
যোগ দিন সফল করুন,
শ্রমজীবী মানুষের সমাবেশে
যোগ দিন সফল করুন,
আল কোরআনের আলো
ঘরে ঘরে চালো,
সংসদে চালো,
আল কোরআনের আলো,
আগামীর সরকার
ইসলামী সরকার,
বিপ্লব বিপ্লব
ইসলামী বিপ্লব,
এই আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
এই চাঁদাবাজদের রাস্তা না,
ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও,
এই ভেঙ্গে দাও গুড়িয়ে দাও,
চাঁদাবাজের আস্তানা,
সন্ত্রাসীদের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
এই টেন্ডারবাজের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
এই দখলবাজদের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
উনিশ তারিখের সমাবেশে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন,
উনিশ তারিখের সমাবেশে
জামাতের সমাবেশে
যোগ দিন সফল করুন,
আমজনতার সমাবেশে
যোগ দিন সফল করুন,
বাংলাদেশিদের সমাবেশে
যোগ দিন সফল করুন,
আমিরে জামাতের সমাবেশে
যোগ দিন সফল করুন,
আলেম ওলামার সমাবেশে
যোগ দিন সফল করুন,
উত্তরাবাসীর সমাবেশে
যোগ দিন সফল করুন।
এ সামনের ভাইয়ের আওয়াজ হবে কোনো মার্কা আছে? পিছনের ভাইয়ের রাজপথ প্রকম্পিত করা যাবে কোনো মার্কা আছে? সবাইকে জানিয়ে শুনিয়ে দিতে হবে কোনো মার্কা আছে? সবাইকে চাইয়ে আছে, সবাইকে জানিয়ে শুনিয়ে দেওয়ার মতো কোনো মার্কা আছে? এই টেকনাফ থেকে তেতুলিয়া কোনো মার্কা আছে? এই রূপসা থেকে পাথুরিয়া কোনো মার্কা আছে? এই গ্রামে গঞ্জে শহরে বন্দরে কোনো মার্কা আছে? সবাই বুকের পাখা উপর করে উচ্চারণ বলতে হবে, কোন মার্কা? একই তাল, একই সুর, মুখে পানি, হাতে তালি, মিথ্যা মিথ্যা, শুনে যাও, সামনে কারা, কত সুন্দর মার্কারে ভাই, সবাই পাবে, ভাইয়া আছে, এই যাবে, সবাই বলি পিছনের পাই, সামনের পাই, ডাইনে কারা, বামে কারা, আওয়াজ হইব সামনে কিন্তু কম্পিত করতে হবে, রাজপথে ইনশাআল্লাহ তিরিশ তারিখে বিপ্লব হবে রে ভাই, দেশবাসী পাইয়ে আছে সোহরাওয়ার্দী চারিদিকে ইনশাআল্লাহ আগামীতে সরকার গঠন করবে। সরকারের ভাই কত সুন্দর ইনশাআল্লাহ আমি জামাতের সেলিম ভাইয়ের আশরাফ ভাইয়ের হচ্ছে না তো উত্তরাবাসীর সবাই রে গলি গলিতে কাতে বাসায় তাই স্তরে আওয়াজ উঠাইতে সরকার একটা সব কিছু দেখা শেষ এবার তবে দিল মারিব দেখা দেখা সারি সারি ইনশাআল্লাহ কত সুন্দর ইনশাআল্লাহ মার্কা সামনের পাই পিছনের পাই উনিশ তারিখ পর্যন্ত কোনো বিচার নাই শয়নে স্বপনে রাজপথে বাসায় অফিসে আদালতে উত্তরাতে প্রতিটি জায়গায় জানাইয়া শুনাইয়া ছুটে রইল উনিশ তারিখে বাংলাদেশে ইতিহাস সৃষ্টি হইব। সোহরাওয়ার্দী উদ্যানে জনতার আমজনতার জনতা নম্বর গণতন্ত্র বাংলাদেশে আপামর আমজনতা সবাই পাবে হচ্ছে না তো ইনসাফের মার্কা সামনের পাই পিছনের পাই ডাইনে কারা বামে কারা চারদিকে একই সুর উত্তরাতে চমচমে চমচমে চৌরাস্তায় সবাই পাবে তাইয়া আছে সরকার দিকে ইনশাল্লাহ সব কিছু দেখা শেষ। এইবারে সরকার গঠন করবে হয়তো না তো নেতা নেতা গাইয়া গাইয়া মার্কার কত সুন্দর আগামীতে সরকার গঠন করবে।
আসসালামু আলাইকুম সংগ্রামী জনতা, সংগ্রামী এলাকাবাসী, আমরা এই বৃষ্টির মধ্যে আপনারা মিছিল করেছেন।
উদ্দেশ্য একটাই, আমরা দাঁড়িপাল্লার পক্ষে আগামী উনিশে জুলাইতে একটি সমাবেশ করব। দেশকে, দেশবাসীকে জানিয়ে দিব, ঢাকাবাসীকে জানিয়ে দিব, পুরো দেশকে জানিয়ে দিব যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কথাগুলো বলছে সে ন্যায়সঙ্গত কথা, জাতির কল্যাণের জন্য কথা, যাতে করে ষড়যন্ত্রকারীরা এই বিষয়গুলো উপলব্ধি করে তাদের ষড়যন্ত্রকে পিছপা হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ইনশাল্লাহ আপনার উনিশে জুলাই সবাই একত্রিত হবেন সোহরাওয়ার্দী উদ্যানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আগামী উনিশ তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের ডাকে দাঁড়ি পাল্লার বিপ্লব হবে ইনশাআল্লাহ। সেই বিপ্লবী সমাবেশে মিছিল সহকারে দলে দলে উত্তরার সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে উত্তরা থেকে লক্ষাধিক লোকের মিছিল নিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যাব ইনশাআল্লাহ। উত্তরাবাসীকে আগামী সেই বিপ্লবী মিছিলে, মুক্তির মিছিলে উত্তরার সর্বস্তরের জনগণ আমরা এক কাতারে সামিল হয়ে মিছিল সহকারে আমরা সেই সমাবেশকে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আজকের এই বৃষ্টির মধ্যে আপনারা যে মিছিল করেছেন তার জন্য আপনাদের এই বিপ্লবী চেতনাকে, মুক্তি এই চেতনাকে স্বাগত জানিয়ে সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মিছিলের কাজ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।